আগামীকাল মহান ৬ই ফাল্গুন ১৯ ফেব্রুয়ারি বুধবার হজরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনায় মহাসমারোহে অনুষ্ঠিত হবে পীরানে পীর দস্তগীর মাহবুবে ছোবাহানী কুতুবে রাব্বানী গাউসে ছামাদানী শেখ সৈয়দ হজরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহুর বার্ষিক ওরস শরীফ। এই উপলক্ষে চট্টগ্রামের রাউজান দরগাহ বাজার করিওয়ালা বটতলস্থ গাউসে পাকের ফজিলতপূর্ণ আস্তানা শরীফের নানান কর্মসূচি গ্রহণ করা হয়েছে। ওরস উপলক্ষে ট্রাস্টের পক্ষ হতে সকল আশেক ভক্তদের দাওয়াত দেওয়া হয়েছে। ওরস উপলক্ষে বিভিন্ন কর্মসূচির মধ্যে রয়েছে বাদে ফজর আস্তানা শরীফ জিয়ারত, পুষ্পমাল্য অর্পণ, হাদিয়া জবাই, খতমে কোরআন, খতমে গাউসিয়া আলিয়া শরীফ, খতমে মুজমুয়ে সালাওয়াতের রাসুল, খতমে সহিহ বোখারি শরীফ, মিলাদ কিয়াম ও মোনাজাত। খতমে সহিহ বোখারি শরীফের মোনাজাত পরিচালনা করবেন জামেয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসা অধ্যক্ষ আল্লামা কাজী আব্দুল আলিম রিজভী। ওরস উপলক্ষে আশেপাশের এলাকা থেকে লক্ষ লক্ষ আশেকের সমাগম হবে বলে জানা যায়। হুজুর গাউসে পাকের এই আস্তানায় গাউসে পাকের ফয়ুজাত হাসিলের জন্য ভক্ত আশেকগণ হাদিয়া, নাজরানা দিয়ে থাকেন, যা থেকে প্রাপ্ত অর্থ দিয়ে হেফজখানা, এতিমখানা, ফোরকানিয়া মাদ্রাসা ও মসজিদ পরিচালনার কাজে ব্যয় করা হয়। ৬ ফাল্গুন বুধবার বাদে এশা তাবরুক বিতরণের মাধ্যমে ওরসের অনুষ্ঠান সমাপ্ত হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী উত্তর সাতটা গাউসে পাকের আস্তানা পাকে প্রতি বছর ন্যায় ১৯শে ফেব্রুয়ারি ৬ ফাল্গুন মহাসমারোহে বার্ষিক উরুস মোবারক উদযাপিত হবে এবং এই উরুসকে কেন্দ্র করে এলাকায় ঈদের আমেজ বিরাজ করছে। আমরা বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানাদির মাধ্যমে ইনশাআল্লাহ সবার সহযোগিতায় আগামীকাল আমাদের এই ওরস মোবারক উদযাপিত হবে। হাজার হাজার ভক্ত মুরিদগণ এখানে অংশগ্রহণ করবে। আমি যারা আমার এই কথা শুনছেন, আমি সবাইকে অনুরোধ করবো, আপনারা আগামীকাল আমাদের এই মোবারকে অংশগ্রহণ করবেন, তাবরুক গ্রহণ করবেন এবং এইখানে ইবাদত বন্দেগীর মাধ্যমে হুজুর গাউসে পাকের রেজামন্দি হাসিল করবেন।
এর যথাযথ বিধিবিধান মোতাবেক দীর্ঘদিন যাবৎ পরিচালিত হয়ে আসছে। আমাদের আগামীকাল সকাল 10টা থেকে আমাদের কার্যক্রম শুরু হবে। প্রথমে 100টি পবিত্র কোরআনে খতম হবে, তারপর খতমে গাউসিয়া শরীফ ও মজমায়ে সালাতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাদে জোহর থেকে পবিত্র বোখারি শরীফ অনুষ্ঠিত হবে।
বাদে মাগরিব দেশবরেণ্য অসংখ্য আলেমগণের অংশগ্রহণে হুজুর গৌসে পাকের জীবনী শীর্ষক আলোচনা হবে। বাদে এশা আখেরি মোনাজাত শেষে তাবারুক বিতরণ করা হবে।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঐতিহ্যবাহী উত্তর সত্তা দরগাহ বাজার হযরত পীরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানী কুতুবে রাব্বানী শেখ সুলতান সৈয়দ মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বার্ষিক উরুস শরীফ দরগাহ বাজারস্থ আস্তানা প্রাঙ্গণে মহাসমারোহে আগামী 19শে ফেব্রুয়ারি রোজ বুধবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। এতে আব্দুল কাদের জিলানী কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে গৌসে পাকের সকল আশিকবৃন্দদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আমাদের উরুস শরীফে এসে আমাদের এই উরুসের কার্যক্রমকে
রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় এলাকাবাসী, সকলকে মোবারকবাদ জানাচ্ছি। আগামী 19শে ফেব্রুয়ারি রোজ বুধবার দরগাহ বাজার কড়িয়ালা বটতলে ঐতিহাসিক গৌসে পাক পীরানে পীর দস্তগীর মাহবুব সুবহানী শেখ সৈয়দ আবু মুহাম্মদ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বার্ষিক উরস শরীফ মহাসমারোহে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা অবশ্যই অবগত আছেন, আগামী কাল 19শে ফেব্রুয়ারি রোজ বুধবার ঐতিহাসিক কড়িওয়ালা বটতল খ্যাত দরগাহ বাজার হযরত পীরানে পীর কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর 6 ফাল্গুন বার্ষিক উরস শরীফ অনুষ্ঠিত হবে।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. আল্লাহ পাকের লক্ষ লক্ষ শুকরিয়া আদায় গরির, আঁরা যে মহান শ্রেষ্ঠ নবী এবং হুজুর গৌস পাকর আশেক অক্কল এবং দরগাহ বাজার 6 ফাল্গুন 19শে ফেব্রুয়ারি হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উরুসে পাক উদযাপনর আঁরার ভিডিও যারা চাইবেন, পরবর্তী চাইবেন এবং যারা অনলাইনে অফলাইনে দেখতে লাগুন, ওনারা বেক্কুন আঁরার 6 ফাল্গুন 19শে ফেব্রুয়ারির বেক্কুনর দাওয়াত।